যানজট শহরগুলির একটি বড় সমস্যা। অফিস চলাকালীন সময়ে রাস্তায় এত দীর্ঘ জ্যাম থাকে যে চালকেরা ক্যাবে চেপে চরম দুর্ভোগে পড়েন। শুধু তাই নয়, যানজটে আটকে থেকেও অনেক নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। আসলে তীব্র যানজটের ক্ষেত্রে গাড়িতে কয়েক ঘন্টাও কাটাতে হয়। এমন পরিস্থিতিতে একজন ব্যক্তির প্রস্রাবও পেতে পারে। এই পরিস্থিতিতে একজন সভ্য ব্যক্তি যত তাড়াতাড়ি সম্ভব জ্যাম থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন বা পরিকল্পিত জায়গায় গিয়ে হালকা হবেন। কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইয়ের একটি ভিডিও দেখে রীতিমতো অবাক, যেখানে এক ব্যক্তি যানজটে আটকে গিয়ে গাড়ির দরজা খুলে সেখানেই প্রস্রাব করে দেন। ডিভাইডারের ওপাশে সাদা রঙের গাড়ির দরজা খুলে নীল শার্ট আর ধূসর প্যান্ট পরা একজন লোক দাঁড়িয়ে আছেন দেখতে পাচ্ছেন। যানজটে থাকা অবস্থায় তিনি জনসাধারণের সামনে প্রস্রাব করা শুরু করেন। এটা দেখে বাইকাররা হাসতে শুরু করে। এই ভিডিওটি Instagram এ viral হয়েছে। এই ক্লিপটি Instagram, Facebook, হোয়াটসঅ্যাপ সমস্ত জায়গায় ছড়িয়ে পড়েছে। মাইক্রো ব্লগিং সাইট এক্সের এক ইউজার এই ভিডিওটি শেয়ার করেছেন এবং লিখেছেন, লখনৌ নতুনদের জন্য নয়। যদিও কিছু ইউজার দাবি করেছেন যে ভিডিওটি দিল্লির, তবে ভিডিওটি কবে এবং কোথায় থেকে তোলা হয়েছে তা এখনও পর্যন্ত নিশ্চিত হয়নি।